উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর এর কয়েক মাসের মধ্যেই বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ সেই সময়ের সাত কোটি মানুষের ইচ্ছা এবং অভিপ্রায়কে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বাংলাদেশের হাজার বছরের চিন্তা চেতনা কৃষ্টি কালচার ঐতিহ্যকে ভুলণ্ডিত করে ভিন দেশি একটি শক্তি তাদের দেশের সাংবিধানিক শক্তিকে সাংবিধানিক মূল চেতনাকে আমাদের জাতির উপর চাপিয়ে দিয়ে ছোট্ট একটি চিটকুটের মাধ্যমে একটি প্রেসক্রিপশনের মাধ্যমে আমাদের দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের চিন্তা এবং চেতনার বিরুদ্ধে একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধে একটি সংবিধান তৈরির মধ্য দিয়ে বাংলাদেশের ঐতিহাসিক একাত্তরের বিজয়কে চিন্তাই করা হয়েছিল কাজেই সেই থেকে আমরা এখন বলতে চাই আমরা সত্যার উপর সজাগ আর সতর্ক থাকতে চাই আমরা বলতে চাই একাত্তরের চেতনাকে চিন্তাই করার জন্য যেমনি ভাবে বাহাত্তরের চেতনা তৈরি করা হয়েছিল আজ দুই হাজার সালের এই মহান বিজয়কে চিন্তাই করার জন্য প্রতি দশ সেই রাজারের এখনো ষড়যন্ত্র অব্যাহত রেখেছে বলে যে সীমান্তের আশেপাশে আছে করে ঢুকে পড়তে চায় এখানে তার খুলি হাতুরি লিগ আর হেলমেট লিগে সন্ত্রাসীদেরকে আবার জড়ো করবার পায়তারা চালাচ্ছে আমি আগস্টের বিপ্লবী বাংলার তৌহিদ বলতে চাই এই পতিত দেশ বিরোধী ষড়যন্ত্রকারী চক্রান্তকে যে কোনো মূল্যে রুখে দিতে হবে প্রত্যেক পাড়ায় পাড়ায় প্রতিটি এলাকায় এলাকায় প্রত্যেক থানায় থানায় উপজেলায় জেলায় জেলায় এই ষড়যন্ত্রকারী পতিত স্বৈরাচারের বিরুদ্ধে প্রতিরোধ মঞ্চ রাখতে হবে সংগ্রামী সাথী অবন্ধবান কথিত স্বৈরাচারী শেখ হাসিনা পঞ্চাশ বছর পর্যন্ত বাংলাদেশের মানুষের কাছ থেকে প্রতিশোধের প্রতিশোধ গ্রহণের রাজনীতি করেছে তার বিশ্বাস ছিল এদেশের মানুষ তার বাবাকে অযথাই হত্যা করেছে আর এই কারণে শেখ হাসিনা বাংলাদেশের মানুষের প্রতি ক্ষুব্ধ ছিল সে তখনই পঁচাত্তর সালে আন্তর্জাতিক গণমাধ্যমে সে সাক্ষাৎকার দিয়ে বলেছিল যারা তার বাবাকে হত্যা করেছে সে তাদের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবে পঁচাত্তর সালে শেখ মুজিবুল হম মারা যাওয়ার পর তার বাকশালের সাড়ে তিন বছরের শাসনে বিপরীত বাংলাদেশের মানুষ সেখানে উল্লাস করেছিল এই কারণে শেখ হাসিনা এই বাংলাদেশের সমস্ত মানুষের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবার জন্যই বাংলাদেশের রাজনীতিতে এসেছিল পঞ্চাশ বছর সে শুধু প্রতিশোধ গ্রহণ করেছে দেশটাকে কলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে বাংলাদেশটাকে স্বাধীন রাস্ত না দেখে অন্য একটি রাষ্ট্রের একটি অঙ্গ রাজ্যে পরিণত করবার পায়ধান বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে তৃপ্ত ছিলেন না তিনি বিরটপালী মুখ্যমন্ত্রী হয়ে তৃপ্ত ছিলেন আর তিনি বাংলাদেশে বিভক্তির রাজ যদি করেছেন সেই সাম্রাজ্যবাদী ব্রিটিশের যে পলিসি ছিল তাদের যে ষড়যন্ত্রের নীতি ছিল ডিভাইড অ্যান্ড রুল হাত করো শাসন করো এই নীতি প্রয়োগ করে এদেশের মানুষকে কখনও সে খাসির হতে দেয়নি এই খেলা খেলতে খেলতে সে চাকরি ইচ্ছা তখন তাকে মুক্তিযুদ্ধ দিত চাকরি ইচ্ছা তখন তাকে রাজাকার বানিয়ে দিত এই শেখ হাসিনার ভেলকি আমরা দেখেছেন আগস্ট বিপ্লবের বাংলাদেশের 4 কোটি ছাত্র জনতা সেরা মাঠে নেমেছিল কোটা সংস্কারের দাবি নিয়ে আমাদের সন্তান তার একটি সুন্দর দেশ গড়ার জন্য বৈষম্যহীন দেশ গড়ার জন্য ন্যায্য দাবি নিয়ে মাঠে নামলো

ফলে শ্রীনিমাসিনী আলু এমাদ্রাসা অরবি মাদ্রাসা সব ছাত্র জনতা ভেদাবেদ ভুলে গিয়ে রাজপথে নেমে এসেছিলো হ্যাঁ তারা একটা অর্থ তৈরি করেছিল ঢেউ কই ছিল তাদের প্রেরণার মূল শক্তি শেখ হাজিনার খাজীলাদের বিরুদ্ধে ভুল হাতিয়ার মোহান তার আরেকটা জিনিস করেছিল সেটা আমরা দেখেছি হাসধানি ঢাকা শহর শিলা বিভাগীয় শহরগুলোতে আমাদের ছাত্র সংগ্রামেরা তারা উত্তাল মিছিল করছে সংগ্রাম করছে স্লোগানে স্লোগানে আকাশ বাতাস কাবিয়ে তুলছে তাদের বুকের রক্তে হাস পথিত হচ্ছে কেউ আহত হয়ে হাসপাতালে যাচ্ছে কেউ নিহত হয়ে তার লাশ নিয়ে ছাত্ররা মিছিল করছে যখনই নামাজের সময় পেয়ে গেল ওই ছাত্ররাই কেউ স্কুলের কেউ কলেজের কেউ ইউনিভার্সিটির আল্লাহু আকবার আল্লাহু আকবার আদেশের আদেশে আদেশের ছлите ঢাকা সহ রাজধানী সহ আকাশ বাতাস মুখরিত করে উঠলো জয় একজন ইমাম ও জিতে দাও সে কোন মাদ্রাসায় পড়ে নাই সেই স্টুডেন্ট কোন ইউনিভার্সিটি প্রাইভেট অথবা পাবলিক সে দাঁড়িয়ে একজন ইমাম তার জিতে আর শত সহস্র ছাত্ররা তারা রাজপথের

তারা ফেস্টিভালের বিরুদ্ধে আল্লাহর কাছে সাহায্যের জন্য হাত করলো হাত তুলল আল্লাহর কাছে চোখের ছেড়ে দিয়ে সাহায্য প্রার্থনা করলো আমার আল্লাহ বাজরুল আলমী এই কমল শিক্ষার্থীদেরকে সাহায্য করলেন কথা বলেন ঠিক না বেশি অনেক বড় বড় শক্তি শেখ হাসিনার বিরুদ্ধে পারে নাই শেখ হাসিনার পেছনে সেই হিন্দেশি শক্তিগুলো তাকে বাংলাদেশের সমস্ত মনে করতে হবে ক্ষমতারModelState কিিয়ে রেখেছিল কাদের মোকাবেলায় গিয়ে বাংলাদেশের দেশের বর্বর রাজনৈতিক শক্তিগুলো বারবার ব্যর্থ হয়েছে পারে না কিন্তু আবা বিলের মতো আল্লাহ দা ছোট ছেলেদেরকে সাহায্য করলেন আল্লাহ আমাদের সাথে করেন পৃথিবীর শক্তি আমার রাবের শক্তির সামনে টিকতে পারে না ঠিক টিকতে পারে না টিকতে পারে না

বাংলাদেশের ভাইয়েরা ভাই হারিয়েছে বোনেরা ভাই হারিয়েছে সন্তান হারিয়ে গোটা বাংলাদেশ মধ্যভূমিতে পরিণত হয়েছে শেখ হাসিনা দেশটাকে ধ্বংসের রাজনীতি করেছিল এখন আমাদের সময় এসেছে বাংলাদেশকে সঠিক ধারায় পরিচালিত করবা এই বাংলাদেশের সঠিক ধারা নির্মিত হয়েছে আগস্ট বিপ্লবের মাধ্যমে এই বাংলাদেশের ভবিষ্যৎ নির্মাণ হয়েছে জুলাই এবং আগস্টের রাজপথে ধোনির মাধ্যমে এই বাংলাদেশ উদার সম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ হিন্দু বুদ্ধ খ্রিস্টানসহ সকল সংখ্যালঘুরা সব ধরনের নিরাপত্তা ভোগ করবে বাংলাদেশে তাদের ভয়ের কারণ নাই কারণ এতদিন পর্যন্ত সংখ্যালঘুদের উপর আসল নির্যাতন যারা চালিয়েছে তাদের রূপ ছিল রাতের অন্ধকারে তারা কাল্লা গিলি হয়ে ছবল মাত্র দিনের বেলায় তারাই আওয়ামী আওয়ামী তারা তারা ওঝা হয়ে থাকতে এই ছিল তাদের নাটক আর এই নাটকের কলা খুশি লোকরা যতদিন বাংলাদেশ থেকে উৎসাহ থাকবে ততদিন বাংলাদেশের সংখ্যালঘুদের উপর কেউ হাত তুলবার সাহস পাবে না এর কссе আল্লাহ এবং তার রাসূলের পক্ষ থেকে সংখ্যাগুদের জান মানিস্তাবপু আমাদের দায়িত্ব ওইই তাবে আল্লাহু আকবার সংখ্যা গরিষ্ঠ মুসলমানদের ধর্মীয় চিন্তা এবং চেতনার প্রতি সম্মান বহত রাখতে হবে কথা বলেন ঠিক না বেছি ইসলাম যদি ঠিক থাকে মুসলমানদের সম্মান হবে সমস্ত সংখ্যালঘুরা নিরাপত্তা পাবে এই জন্য আমরা স্লোগান তুলি ধর্ম বর্ণ ভিন্ন মত সবার জন্য খেলা ধর্ম বর্ণ ভিন্ন মত এই খেলাপথের ডাক নিয়ে আপনাদের কাছে আমরা এসেছি সংগ্রামী নীলখনারী তৌহিদি জনতা ইনশাল্লাহ আমরা একটি বৈষম্য

সরকার শাসন করবে প্রশাসন শাসন করবে আইন জীবন দেবে আল্লাহ আল্লাহ প্রদত্ত সেই আইনের ভিত্তিতে হিংসাপূর্ব একটি সমাগ গঠনের জন্য কাগজ বিপ্লবকে ভিত্তি ধরে আগামী দিনে ইসলামের বাংলাদেশ গড়ে তুলতে হবে আগামীর বাংলাদেশ হলে ইসলামের বাংলাদেশ আগামীর বাংলাদেশ হলে আমাদের বাংলাদেশ হবে এই মুহূর্তে আমাদেরকে সম্মিলিত রাখতে হবে

গণতন্ত্র মঞ্চ গণ অধিকার পরিষদ এল ডিপি এল ডিপি সহ যারা যারা ফেসিবাদের বিরুদ্ধে পথে নেমেছিলেন আমাদের ঘুরে ঘুরে চলবে না আমরা আমাদের রাজনৈতিক মতাদর্শ যার যার জায়গা থেকে জাতির সামনে পেশ করব উপস্থাপন করব চুক্তি দিয়ে যা মানুষকে বোঝাবো মানুষের সমর্থন দিয়ে দেশটাকে পরিচালনা করার চেষ্টা করব কিন্তু প্রতীত বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্রকারী ভিন দেশি চর

কিন্তু আমার তো আপনার জন্য করুণা হয় আফসোস লাগে আগামী দিনে বাংলাদেশের মানুষের সামনে কোন মুখে আপনারা কথা বলবেন আপনারাও তো নেত্রীর সুরে সুর বলেছিলেন বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা পালাই এখন আমি আপনাদের কাছে জানতে চাই শেখ হাসিনা পালাইছে

হাসপাতালে শুয়ে মৃত্যুর সঙ্গে পাঞ্জা করেছেন এরপর আপনি নেতা কর্মীদেরকে এটিম দেশ ছেড়ে পালাবে এবার শেখ হাসিনাকে তার তার সময়ের রাজনীতিবিদ এরশাদ এবং খাতাদের দিয়ার সঙ্গে তুলনা করে আওয়ামী লীগের মধ্যে যে একজন মানুষের বিবেকবান থাকেন আপনার নেত্রীর ব্যাপারে আপনি সিদ্ধান্ত দিয়েন এই নেত্রীর পিছনে যারা রাজনীতি করেছেন আপনার রাজনীতির জীবনটাই ব্যর্থ

حسن من الله وفضل قريب السلام عليكم ورحمه الله